ভাই কোন
জাফর ভাই, চল যাই মাতবার বাড়ি যাই, টোকা মোকা খায় আসি। আচ্ছা
আচ্ছা, আর একটু গল্প করে আসি।
হ্যাঁ, না
আচ্ছা, এসে যাই।
মাতুব্বর সাহেব বাড়িতে আছেন? আসি। আচ্ছা,
রক্ষা করো ঠাকুর।
দেরি করেন কে? আপনার লেগে আইলিয়াম, আপনার বাড়ি ওকা খাইবে, আপনিই দেরি করেন, আমরা বসে পড়ছি তো আপনি খেয়ে।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, আপনাকে ছাড়াই আমরা শুরু করে দিছি।
হ্যাঁ
ভালো আছেন তো নাকি?
এই তো আছি দোকানের দোয়ায়।
মেলা
আজকে এত লেট হলো কেন?
মাতুব্বর সাহেব, না এই আপনি এখন শুরু করেন, আমরা জমকা দিছি।
হুম, ও তোমরা সবাই খাইছে?
হ্যাঁ, আমরা সবাই এক টান দুই টান করে দিছি।
আচ্ছা আচ্ছা।
মাতুব্বর সাহেব,
আমার বাপ দাদারা জমিদার ছিল, এখন তো ধীরে ধীরে সব ফুরাই উঠলো, কিছু আছে। এই ধরো 4-5 হাজার বিঘা জমি আছে। তো এখন কি আছে না আছে তোমরা তো জানো, এই গল্প করে তো লাভ নাই। হ্যাঁ,
হ্যাঁ
এই আমার দাদা,
মাতুব্বর সাহেব টোকাটাই গল্প করেন, আমরা একটু খাই।
হ্যাঁ, তো আমার দাদা একটা গোয়াল ঘর ছিল, বুঝছাও? এই গোয়াল ঘরের যদি এই মাথায় একটা গরু বিয়েতো, অর্থাৎ বাচ্চা দিত, তাহলে ওই গরুটা বাইর করতে করতে ওই বাছুরটা বাচ্চাটা বড় হয়ে বাইর হইত। এত বড় গোয়াল ঘর ছিল,
এত বড় কোন কি আপনি?
এত আম গাছের বাগান ছিল। হ্যাঁ,
হ্যাঁ,
একেবারে চোখ মিলে তাকাইলে এই মাথার বাগিচার এই মাথার থেকে তাকাইলে যত দূর দৃষ্টি যাইত, আবার ওই মাথায় দাঁড়ায়া আবার তাকাইলে যত দূর দৃষ্টি যাইত, এইরকম পাঁচবার করে মানুষ দাঁড়ায়া এই শেষ হইতো না, এত বড় ছিল। আমাদের বাপ দাদা ছিল তো। হ্যাঁ,
আগিলে কথা তো হইতে পারে, তাই না বড়?
হ্যাঁ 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 হ্যাঁ, ছিলই তো, ছিলই তো।
হ্যাঁ বড় ভাই, হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
মাতুব্বর সাহেব,
আজকে ও আসি।
তাহলে আজকের মতো ওকা তো খাওয়া হইল, আর একটা টান দিয়েই যাই। তাহলে আসি আবার কালকে, আবার আল্লাহ যদি বাঁচা রাহে হায়াতে।
হ্যাঁ, কাল সকাল সকাল আইসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মুরব্বী, চলেন
আচ্ছা, ওঠেন ওঠেন তাহলে, যাই।
চলেন।
আচ্ছা যান, হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যাও।
সাহেব আসি তাহলে, আসসালামু আলাইকুম।
রাজা সাহেব
হ্যাঁ আসি।
আসি, মাতুব্বর সাহেব,
হইল মিটিং।
ওই হইলো আর কি, জনগণ ছাড়ে না তাই আর কি, বোঝো নাই।
যেই গল্প দিচ্ছ জনগণ কি আর সাদে ছাড়ে না তোমারে?
হ্যাঁ
তা এখন কথা কি মনে রাখনের দরকার নাই?
কি
ওমা কি বলে গল্প দিতে দিতে একেবারে এই মাথা থেকে যে ওই মাথা পর্যন্ত দিয়ে ফেলাচ্ছ, একটু বেশি হয়ে যাচ্ছে না গল্পটা?
তোমার কি মনে হয় গল্প বেশি হচ্ছে?
না, মানুষে যখন কইব নি যে ভাই অর্ধেক কাজটা ছোট করে হালাম, তখন কেমন হইব? মানুষের সুন্দর কইরা ফিলিংস দিয়ে আবেগ দিয়ে অল্প একটু একটু শোনান লাগে, বুঝছো?
ও আচ্ছা,
তুমি তো বুঝো না, এক মোড়া থেকে গল্প করবার লাগে সকাল করে লাও। এই যে আমি বউটা বইয়ে রয়েছি, মনে নাই এই কথাটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও তো ঠিক।
হুম, ঠিক আছে।
তো এই করো, শোনো কি, যখন দেখবে যে আমার গল্পটা বড় হয়ে যাইতেছে, হ্যাঁ, তখন তুমি ভিতরে থেকে একটু গলার কাশি দিবে।
হুম হুম হুম, মানে
হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি মনে করব যে আমার গল্পটা বড় হয়ে গেছে, তাহলে একটু ছোট করব।
এরকম করে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, আর কাশি দিবা, তখন আমি গল্পটা ছোট করে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, চলো।
ঠিক আছে, বুদ্ধিমান। আসেন।
মাতুব্বর সাহেব
হ্যাঁ আছি তো, আছি বয়, লাগা ওকা লাগা, আমি আইতেছি,
আসেন। কাকা কই? মুরব্বী আসেন, আসেন।
ওকা জ্বালা, আমি আইতেছি।
আচ্ছা ভাই, মোজাব দিয়ে ভোর ভাই।
এই আমার নাম কি ওইটা?
ও তোমার নাম তো মোজাব সাহেব।
হ্যাঁ আইতেছি।
মাতুব্বর সাহেব আসেন,
গরম তো, এর লেগে জামা কাপড় গায়ে দেনে অতিরিক্ত।
মাতুব্বর সাহেব এলেন পান খাওয়ার আগে।
হ্যাঁ
আগুনটা দাও তো, কাকাকে একটা টান দেই।
ভুল হয়ে গেছে, আবার কাল খাবো না।
চুনকো
ওই যে ভেতরে দিয়েছি, দেখো ভালো করে। ঠিক আছে, আমি তাহলে ভেতরে যাই।
আচ্ছা যাও, ভিতরে যাও।
মাতুব্বর সাহেব, তাহলে আজকে আবার একটু গল্প টল্প করেন, একটু শুনি আইলাম।
হ্যাঁ ও হ্যাঁ,
কি করলেন?
গল্প কি করবো একদিন গেলাম হরিণ শিকারে। হ্যাঁ, হরিণ শিকারে যায়া বিশাল এক বাঘের সামনে পড়ে গেলাম।
বাঘের সামনে? কোন কি?
আমি তো ভয় খাওয়ার লোক না, তোমরা তো জানোই।
হ্যাঁ হ্যাঁ,
সেটা জানি আমি।
হ্যাঁ, তো বললাম কি
হয়তো শিয়াল দেখলে তো দৌড়ে পারেন, কিন্তু ভয় তো খাওয়ার লোক আপনার না, তো আমি জানি।
না,
কোন?
এই শিয়াল দেয় ভয় খাবো, বাঘ দেয় ভয় খাইতেছি না।
ও হো, আমি মনে হচ্ছে শিয়াল বল। কন কন, আপনি গল্প কন।
কি দৌড় দিয়ে যায় একের বাঘের গলা ধরে একের মুচড় দিয়া বাঘের পাইরে আলাদা বাঘের পেটের পর বসে চাকু বাই করে ইচ্ছা মতো গাওয়াইলাম।
কোন কি?
গাওয়ানোর পরে বাঘ মরে গেল। বাড়িতে এনে দেই বাঘের ওজন কয় কেজি তা কি জানিস?
কয় কেজি তা তো জানি না।
না, তা তো জানি না।
500 কেজি এই বাঘের ওজন।
ওরে ভাই রে।
ইরে
500 কেজি না হলেও 400 কেজি হবে।
তাই?
হ্যাঁ,
কোন কি? কি মোজাব দিয়ে ফোর ভাই?
এই আমার নাম কি ওইটা নাকি?
হ্যাঁ,
না হলেও 300 কেজি হবে,
কোন কি?
200 কেজি হবে, এর মধ্যে ভুল নাই। 100 কেজি না হলেও 50 কেজি হবে, বুঝছাও? এর ভিতর ভুল নাই। 50 কেজি না হলেও তোমার 20 কেজি হবে, এটা কম কম, বুঝছাও? 20 কেজি না হলে 5 কেজি হবে, এটা কনফার্ম, বুঝছাও?
500 কেজি থেকে 5 কেজি তাসিরে শালি, তা তোমার গলা কাশি যায় না রে। এই শালি, এই শালি, শালি, হ্যাঁ মানে 500 কেজি এখানে আছে, আমি 5 কেজি শালি, তাও গলা খাগর পারো, শালি ফুল হয়ে গেল। এটা তুমি খেয়াল করো না যে আমার শালি গল্প করতেছে, কাশি দিতে দিতে ফুল হয়ে গেল, আর থাকবি না।
কাশি দিছি।
এই শালি কিসের লেগে তুই কাশি দিছু?
কিসের লেগে কাশি দিছি তুমি এখনো বুঝো না?
না,
খালি আমারে মাইরটা বুঝো। এই মানুষের চাকু নিয়ে কোনোদিনও হরিণ শিকারে যায়? হ্যাঁ, গল্প করো ঠিক আছে, তাই বলে এই হাফের জায়গায় বিজি দিয়া দিবা? হ্যাঁ, আমি কাশি দিছি আর তুমি আমার মাইরে কি করছো? মানুষ হরিণ শিকারে যায়, তীর লয়ে যায়, ধনুক লয়ে যায়, বন্দুক লয়ে যায়, আর তুমি চাকু লয়ে গেছো। এই গল্প করো মানুষের লোকে, এই গল্প মানুষে করে, এর মধ্যে কোনো গল্প হইলো? আর 2 দিন পরে না গল্প যত তোমার কি দশা করে মানুষে বুঝবা।
হায় হায় রে, কে কবি না?
আরে কমু না, এই যে আমি কাশতে কাশতে আমার গলাটা বন্ধ হয়ে গেছে গা, তারপরে তুমি আমার মারতেছো।
আমি মনে হচ্ছে যে শালার 500 কেজির থেকে 5 কেজি চলে আসি, শালির গলা খেকর যায় না, শালির কাশি বন্ধ হয় না, এর লেগে তো সেটা তোমাকে মারছি।
আমি আর তোমার গল্প কমাইবার চাবো না, তুমি যা করো করো, আমি কালকে চলে যাবো।
শোনা, আর মারবো না, কোনো কি আমার টিয়া পাখি, আমার ঝুনঝুনি, আমার কবুতরের বাচ্চা, না আমার পেঁচা কি, তোমাকে আর জীবনেও আমি মারবো না।
না। সত্য কইছি।
ওটা আচ্ছা শোনা, শোনা, সত্য, একটা তিন সত্য।
সত্য
আচ্ছা শোনা, না আর কোনো খালি আদর রাখবো, খালি আদর রাখবো।
মারবা না তো আর?
হ্যাঁ আচ্ছা শোন, হ্যাঁ কোনোদিনও লাই, কোনোদিন এই কানে ধরে থাবা হইলাম।
আজকে আমারে কও, তুমি আর এইসব ভুল লোক কইবা কেন? হয়েছে থাক, আর কান ধরা লাগবে না, চল।
আচ্ছা শোনা।